আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি তাবিজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তাবিজটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক মানুষেরই যেটা নাকি আপনার অধিক সময় সহবাস করতে পারে না বা সময় মেনটেন করতে পারে না, তাদের জন্যই এই তাবিজটি। এই যে দেখেন, এখানে দুইটা তাবিজ আছে, আমি দুইটা তাবিজই দেখাবো। উপরে প্রথম তাবিজটি আপনারা দেখে নেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, যেই ভাইয়ারা নাকি সেক্সে দুর্বল তাদের জন্যই কিন্তু এই তাবিজটি, ঠিক আছে? এই তাবিজটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে অনেক সময় সঙ্গম করতে পারবেন। এই যে দেখেন, এই তাবিজ লেখিয়া কোমরে বাঁধিয়া সহবাস করিলে ইনজাল ইনজাল হইবে না, তার মানে বীর্যপাত হবে না, ঠিক আছে? এটা যে কোনো বারে লিখতে পারেন আপনারা, যে কোনো সময় লিখতে পারেন। অবশ্যই জাফরান কালি দিয়ে, মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার আগে দুরূদ পড়ে নেবেন এগারো বার, তারপর লেখার শেষে আবার এগারো বার দুরূদ পড়ে এই তাবিজটির উপরে ফুঁক দিবেন। আর আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস রেখে আপনি করবেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। অনেক সময় দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে কিন্তু কাজ নাও করতে পারে, আবার দেখা যায় অনেকজনেরই কাজ করে, ঠিক আছে? আপনারা করে দেখতে পারেন। তারপরে দ্বিতীয় যেটা আছে, এই যে দেখেন দ্বিতীয়টা আরেকটা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও দেখে নেন। এটাও কিন্তু সেই একই কারণে, এটার লেখার অল্প সময়ের ব্যবধান আছে। এটা যদি আপনারা ব্যবহার করতে চান, এটা কিন্তু ছোটো তাবিজ আরও, ঠিক আছে, এক লাইনের একটি তাবিজ। এই তাবিজটি যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে সূর্য উদয় হওয়ার সময় কিন্তু এই তাবিজটি লিখিয়া কোমরে বাঁধাতে হবে, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না। এই যে দেখেন, এখানে কিন্তু নিয়ম সহ তাবিজ সহ এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট মেরে নেন, মেরে নিয়ে আপনারা কাজ করেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।